Morning and welcome back to our channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়ির কাঁটা এখন সকাল দশটা, দশটা থেকে ব্লগটা শুরু করছি। সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আর আজকে আমাদের পৌষ পার্বণের প্রথম দিন। আমাদের তো তিন দিন ধরে পৌষ পার্বণ চলে। আজকে প্রথম দিন, কালকে দ্বিতীয় দিন, তারপরের দিনে আক্ষিণ হয়ে পৌষ পার্বণ শেষ হয়। তো চলো ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আজকেই আমাদের প্রথম দিনে বাউনি বাঁধতে হবে, ওবেলায় রাতে পিঠে তো হবেই, আর তার সাথেও লক্ষ্মী টক্ষ্মী বাঁধবো, আলপনা দেবো, অনেক কাজ আছে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
এইমাত্র ঠাকুর ঘরে এলাম, এখন আগে আলপনা দিয়ে দিচ্ছি। আলপনাটা শুকিয়ে গেলে তারপর লক্ষ্মী পাতা হবে। আর আমাদের যেহেতু প্রথম দিনে বাউনি, মানে আজকেই বাউনি বাঁধতে হয়, সেই জন্যই আজকেই লক্ষ্মী ঠাকুরও পেতে ফেলতে হবে। আর পুজো হবে কাল বাদ পরশু দিন, মানে মাঘ মাসের এক তারিখে। তো আমার এখানে সমস্ত কিছু আঁকাও কমপ্লিট, আর এগুলো শুকিয়ে গেলে তারপর লক্ষ্মী পাতবো। এই যে রোমিও এখন ঘরে ছিল, আর আমি তারপরে ওকে নিয়ে এখন যাব হচ্ছে ছাদে। ছাদে আসা মাত্রই রোমিও এখানে শুয়ে পড়েছে। ওর রোদটা খুব ভালো লেগেছে, আর শীতকালে তো রোদ সবারই বেশ ভালো লাগে, সেই জন্য ও এখানে শুয়ে পড়লো। তো এখন দুপুরবেলায় সৌরভ এসে গেছে, আমরা ভাত খেতেও বসে গেছি। আজকে রান্না হয়েছে মাছের ঝাল, ডাল, তারপর বাঁধাকপির তরকারি আর কড়াই শাক ভাজা। তো আজকে কড়াই শাক ভাজাটা মানে করতেই হয়, আমাদের নিয়ম আছে।
ভাত টাত খাওয়ার পরে এখন ছাদে এসে বসলাম, আমাদের সাথে রোমিও এসে বসলো। আর এদিকে সবাই ঘুড়ি ওড়াতে ব্যস্ত। সৌরভ আজকে ওড়াবে না, ও বললো কাল পরশু দুদিন এখনও তো আছে, তো ঘুড়ি ওড়াবো। আজকে এখন সবাই ছাদে এসে চারিদিকে ঘুড়ি উঠছে, আমরা বসে আছি রোদে।
আর বিকালের দিকে একবার যাব ও বাড়িতে। আজকে তো Aske pithe হবে, ভাজা পিঠে হবে, আজকে প্রথম দিন পার্বণের। তো এখানে লক্ষ্মীও পাতা হয়ে গেছে, এরপর এখন ছাদে যাচ্ছি। রোমিও অনেকক্ষণ পর আমাদের সাথে ছাদে এসে বসলো।
আমি এখন ও বাড়িতে এলাম, এখানে Aske pithe আরম্ভ হয়ে গেছে, ভাজা পিঠে এখনও হয়নি, হবে। আর তারপর ছাদে এলাম, এখানে এই পায়রাগুলোকে দেখছি, এদের আজকের মতো ঘোরা টোরা হয়ে গেছে, এরা খাঁচায় চলে এসেছে, আবার কাল সকালে এদেরকে ছেড়ে দেওয়া হবে। এরপর পিঠে টেস্ট করে দেখছি। তো আজকের এই পিঠেটা খেতে গুড় দিয়ে ভালোই লাগে, কিন্তু কালকের পিঠেটাই বেশি খেতে ভালোবাসি। তো এখন বাউনি বাঁধা হবে, বাউনি বাঁধার সব জোগাড়ও করে দিয়েছি। সৌরভ এখন বাউনিটাই বাঁধবে। তো এখানে বসেও পড়েছে, ঠাকুর ঘরেই সব জোগাড় করে রেখেছিলাম, ওর তাই ঠাকুর ঘরেই বেঁধে নিচ্ছে। সন্ধ্যে থেকেই বাউনি বাঁধা শুরু হয়ে গেছে, সবাই চারিদিকে শাঁখ বাজাচ্ছে। আর আমার আমরাও একটু পরেই মনসাতলাতে যাব বাউনি দিতে, তারপর বাড়িতে যেখানে যেখানে দেওয়া হয় তো সেখানে বাউনি দিতে হবে, অনেকগুলোই বাউনি করতে হবে। তো একটা একটা করে সৌরভ বানাচ্ছে।
হুম।
হ্যাঁ, আরেকটা
বাউনি বাঁধাও কমপ্লিট। আর এখন আমরা খাচ্ছি ভাজা পিঠে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.